হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে লোটে মাছ আর হচ্ছে পমফ্রেট।
হচ্ছে কাঁচা
এখন তো যেহেতু বরের অফিস ছুটি, তো সেহেতু কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায় আর দিনগুলো অন্যরকমভাবে কাটে, মানে রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প আড্ডা এইসব নিয়েই কেটে যায়।
ছাড়ো না,
যাই হোক, দেখো এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো ইউটিউবে দেখে নিলাম যে লোটে মাছটা কিভাবে রান্না করে। দেখবে আমরা বেশি একটা লোটে মাছ খাই না, আনা হয় কি না, মানে কবে আনা হয়েছে লাস্ট সেটা আমি বলতে পারবো না, হয়তো বা প্রথমবারও আনা হতে পারে। যাই হোক, এই হচ্ছে ঘটনা। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে নিয়ে আসতে, তারপরও নিয়ে এসেছে।
ব্লগের জন্য অর্ধেকটা নিয়ে নিয়েছিলাম ফুলকপি আলু দিয়ে। এবার একটু ঝোল করবো।
তো এখন সব কিছু রান্নাবান্না করছি। এবার কিছু কমেন্টের উত্তর দিই। সেটা হচ্ছে তোমরা অনেকেই বলছো দিদিভাই শ্বশুরবাড়ি যাবে না, কোথায় থাকবে পুজোতে, এরকমটা জিজ্ঞাসা করছো।
তুমি আগে ফোন করে দাও। আমি তো গাইস দেখো খেতে বসে পড়েছি। আর আজকে কী কী রান্না হয়েছিল, এই যে শাক, এই যে লোটে মাছ করেছিলাম এইভাবে, আর এখানে পমফ্রেট মাছ করেছি ফুলকপি আলু দিয়ে।
হ্যাঁ গো, আমি শ্বশুরবাড়িতেই থাকবো। আমার বাপের বাড়ি ওই দিকটা সেরকম কিছু হয় না, শ্বশুরবাড়ির তাও আশেপাশে প্যান্ডেল হয়, তাই ওখানে আমার শ্বশুরবাড়িতেই পুজোতে বেশি ভালো লাগে।
তোমাদের দাদাভাই অলরেডি খেতে বসে পড়েছে, আর আমারও শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, বাট ব্লগটা ঠিকঠাক কন্টিনিউ করতে পারিনি কেন ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই সব কিছুই লেট লেট।
আর বাপের বাড়ি আমি যাবো পুজোর পরে যাব, মানে দশমীর পরে।
তো চলো এবার লোটে মাছটা নেবো আর একটু যা বের হবো, কোথায় বের হবো সেটা তোমরা একটু বাদেই জানতে পারবে। তো চলো লোটে মাছটা কেমন হয়েছে খেয়ে দেখি, মনে হয় তো ভালোই হয়েছে। মামামকে খাওয়ালাম তখন খেয়েছিলাম একটু। লোটে মাছ দেখো অনেকভাবেই খাওয়া যায়, তো আমি এইভাবে করেছিলাম। আমার ননদ বলেছিল একবার, তখন খেতে ইচ্ছে করছিল এইভাবে। হুম, ওকে বলুক কেমন লাগবে। হুম, হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন ঘড়িতে তিনটে মতো বাজে আর এখন আমি রেডি হয়ে নিয়েছি। বলতে পারো এবছর এই যে প্রথম বের হচ্ছি ঠাকুর দেখতে, তো জানি না দেখতে পাবো কি পাবো না। যখনই বের হবো তখনই বৃষ্টি। ভেবেছিলাম স্কুটি নিয়ে যাব স্টেশনে আর কি রেখে তারপর ট্রেন ধরবো, তাই বৃষ্টির মধ্যে স্কুটি নিয়ে যাওয়া যাচ্ছে না, টোটোতে যেতে হবে। আর বের হবো জন্য এত তাড়াহুড়ো করে কাজ করছিলাম যে সেরকম কিছু শেয়ার করিনি। তো যাই হোক দেখো এই চুড়িদারটা পরেছি, আর চলো এবার যাই, যেতে যেতে কথা হবে। দিন বাদে এটা পরলাম। আর সত্যি বলতে পুজোতে তো শাড়ি নিয়েছি অনেক, কিন্তু কোনো চুড়িদারই নেওয়া হয়নি, তাই আর কি শাড়ি পরে তো সবসময় বেরোনো যায় না, তাই এখন হচ্ছে গিয়ে এই চুড়িদারটাই পরলাম। তো এখন তো পুজোও শুরু হয়নি তাই না, তো চলো পুজো যখন শুরু হবে সপ সপ্তমী অষ্টমী তখন নতুন নতুন শাড়ি পরবো। তো চলো যেতে থাকি। এই যে আমার বড় রেডি হয়ে নিয়েছে, দেখো কেমন লাগছে, বলদের মতো তাকিয়ে আছে। চলো দুজনে মিলে যাচ্ছি।
আমি জানো এবার বায়না করিনি, আমি ম্যাক্সিমাম টাইম বায়না করি, চলো আমরা এখানে যাই ওখানে যাই। আজকের বায়না আমি মোটেও করিনি, ও আমাকে নিয়ে যাচ্ছে।
চলো বাড়ি যাই তাহলে এখন।
এই না মানে আমি কি মিথ্যে বললাম? সবাই তাই ভাববে তুমি এই কথা বলছো এইভাবে। চলো অটো দাঁড় করাতে বলো, হাত দিয়ে।
হবে দুজন হবে।
তো আমরা স্টেশনে এসে বসে আছি,
সুন্দরী কাটাতে হবে।
চলো দুজনে এক একদিনে যাই, তারপরে স্পা করবো।
কোথায়? ব্ল্যাক হেডস
ব্ল্যাক হেডসেই চলো।
না টনি অ্যান্ড গাই।
বাবা দেখ না বলবো, দেখি আমি করবো, আমাকে আমাকে কোনো অফার দেবে কিনা।
কালকে চলো তাহলে। ঠিক আছে, টনি অ্যান্ড গাই।
তো ট্রেনে কিন্তু ছিল প্রচুর ভিড়। আর এই তিনটে না কত, তিনটে পনেরো না সাড়ে তিনটে ট্রেনটা ধরেছিলাম। তোমার হচ্ছে কল্যাণী হচ্ছে ঘোষপাড়া নামিয়ে দেবে, ওখান থেকে তো সুবিধা, কল্যাণী ITI মোড়। তো এই ট্রেনে ম্যাক্সিমাম সব ছিল এই কল্যাণী যাওয়ার প্যাসেঞ্জার। যাই হোক, দিয়ে তারপর নেমে পড়লাম। আর স্টেশনটা দেখো, ভীষণ মানে মনে হচ্ছিলো এখানেই মেলা বসে গেছে। তারপর আমরা এক এক করে হাঁটতে শুরু করি। আর আমরা গেছিলাম বোধহয় তৃতীয়ার দিন। তো কি বলবো তোমাদের, সেই দিনই এত ভিড় ছিল, আমি তো ভাবতেই পারিনি যে এত ভিড় হবে। ভাবছিলাম হয়তো বা আগে আগে যাই, একটু ফাঁকায় ফাঁকায় দেখে আসতে পারবো, বাট অনেক বেশি ভিড় ছিল। তাও সেই তুলনায় কম ছিল, মানে যতটা ভিড় হয় এখানে তাই সেই তুলনায় কম ছিল। তো দেখো এখন হাঁটছি হাঁটছি হাঁটতে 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 পৌঁছে যাবো প্যান্ডেলের সামনে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমরা অনেক ভিডিওতে অনেক জায়গায় বা নিজেরাও গিয়ে দেখে এসেছো। তো আমি গেছিলাম তৃতীয়ার দিন, তখন দেখে এসেছিলাম, বাট ব্লগটা আপলোড করতে একটু টাইম লেগে গেল। তো এই যে দূর থেকে প্যান্ডেলটা দেখে তো মনের মধ্যে খুব আনন্দ হচ্ছিল, আর কি বলবো। এই যে দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, আকাশে কালো মেঘ, আর জাস্ট ওয়াও লাগছে, তাই না? তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছিলো। আর এখানে তো প্রত্যেক বছরই ভালো করে, এবছরও সেরকম ভালো করেছিল, মানে নিখুঁত একেবারে, কি বলবো, সামনে থেকে দেখে খুব মানে। আর এখানে দেখো সাইড দিয়ে কিন্তু ঝিনুকের কাজ করা ছিল, মানে ঝিনুক ভেঙে ভেঙে গুঁড়ো করে তারপর ঝিনুক দিয়ে বিভিন্ন ধরনের কাজ করেছিল। তো এগুলো দেখেও কিন্তু খুব ভালো লাগছিল। আমি যেতে যেতে এইদিকে তাকিয়েছিলাম, আর এখানে এসে কি দেখবো, ভীষণভাবে তাড়াচ্ছিল, মানে কি বলবো। যাই হোক, এই যে ঠাকুরের মুখখানি দেখে নাও, খুব সুন্দর হয়েছে। আর সামনে থেকে একটুখানি দাঁড়িয়ে দেখলাম, ব্যাস তারপর তো বেরিয়ে পড়লাম।
ভালো লাগলো, চলো।
বাইরে এসেই আর কি মেলার মধ্যে ঢুকে পড়লাম। আর মেলার থেকে কিছু একটা খেতে ইচ্ছে করছিল, বাট তাও কি খাবো ভেবে পাচ্ছিলাম না, কারণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে গেছি তো অতটা খিদে ছিল না। বাট এখানে এসে অনেক ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হলো।
তো আমরা এখন যাচ্ছি কোথায় বাবু? সামনের প্যান্ডেল গুলো দেখতে, তাই তো? কি নাম?
এ ব্লকে, এ ব্লকে যেতে গেলে টোটো না ধরলে হেঁটে পারবে না যেতে।
টোটো নিচ্ছে না, কি জ্বালা। এই এইগুলো দেখো, লাইটিং গুলো।
এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু কাঁচরাপাড়া, আর সেই ব্লগটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে শপিং করতে গেছিলাম।
তো আমরা এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের দাদা ভাই দেখো খেলা দেখছে আর হাসছে। পুকুর হয়ে পড়লে তখন বুঝবে, সামনে দু দাঁত দুটো যদি চলে যায়।
তো কালকে তো শাড়ি টাড়ি যা যা কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখান থেকেই কিন্তু গেছিলাম ট্রেন ধরে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে শপিং করে বাড়ি গেছিলাম। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্যান্ডেলটা জানিও।